বৃষ্টি নিবে? হরেক রকম বৃষ্টি, বিনিময়ে একটু রোদ দিবে? নির্জলা শরতের রোদ, অঝোর ধারার বৃষ্টি নিবে? নাকি সব কান্না অনায়াসে লুকাতে পারবে? নাকি হালকা বৃষ্টি নিবে? তাতে টক ঝাল মিষ্টির স্বাদ পাবে। বর্ষার প্রথম বৃষ্টি নিবে? যাতে প্রথম প্রেম বা যৌবনে ফিরে যাবে। রোদ মাখানো বৃষ্টি নিবে? তাতে মধ্যবিত্তের জীবন উপন্যাস পাবে। বিদ্যুৎ চমকানো বৃষ্টি নিবে? যাতে প্রেমিকার প্রথম চুম্বনে শিহরিত হবে। মধ্যরাতের অবিরাম বৃষ্টি নিবে? তাতে মায়ের কোলের প্রশান্তির ছোঁয়া পাবে।